আরে হাই, এখন কি উপায় করি? এখন ফায়ার এক্সটিংগুইশার দিয়ে আমি এখন আগুন নেভানোর চেষ্টা করতেছি।
একটু লাগিয়ে দিন, দেখবেন কিছুদিন পর আপনার ওই লাল কালো স্পটগুলি একেবারে পরিষ্কার হয়ে গেছে।
এখন এই যে লাইনে আগুন ধরে গেছে। হাইরে ভয়ানক অবস্থা ভাই, খুব ভয় লাগতেছে আমার।
আপনি কি নিজেকে পুরুষ বলে দাবি করতে পারছেন না?
এখন দেখি আমি আর একটা নিয়ে আসি, এটাতে নাই, আমার আর একটাতে চেঞ্জ করে দেওয়া লাগবে আর কি।
এগিয়ে আসুন, সংগ্রহ করুন ভারত বাংলা বিখ্যাত অবনী ঘোষের ও এলজি আয়ুর্বেদের আয়ুর্বেদিক ভাবনায় তৈরি কামরাজ তেল।
ফায়ার এক্সটিংগুইশার দিয়ে
যৌবন সাথী, যৌবন শক্তি, তেতুপ্রস্থ কামশক্তি সেবন করুন সকালে ও রাত্রে এবং নিজেকে পুরুষ বলে দাবি করুন।
না ভালো লাগতেছে না আমার একদম। ও আল্লাহ, তাড়াতাড়ি হেল্প করো আল্লাহ। আমি কার্বন ডাইঅক্সাইড গ্যাস দেখতেছি, আমি CO2 gas আমি দিতেছি, যেন এইটা আগুনটা আমি নিভাইতে পারি।
আপনার শরীরের যাবতীয় রোগের আয়ুর্বেদিক ঔষধ পেতে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন।
আপনারা সবাই পাশে থাকেন, আমি যেন আগুনটা নিভাইতে পারি।
আয়ুর্বেদিক ঔষধ মানেই একটাই নাম, অবনী ঘোষ ও এলজি আয়ুর্বেদ।
এখন ফায়ার এক্সটিংগুইশার দিয়ে আমি আগুনটা নিভাবো।
ভারত বাংলা বিখ্যাত কবিরাজ অবনী ঘোষের ব্যথার জায়গায় স্পর্শ করুন তো, আপনার ওই ব্যথা সারাতে পারবেন না, কিন্তু আমাদের এই মহাশক্তি বিদ্যুৎ বাম, টাইগার বাম ও ব্যথার তেল আপনার ওই ব্যথার জায়গায় স্পর্শ করতেই আপনার ওই ব্যথা চিরতরে নির্মূল হয়ে যাবে।
একটা বস্তু সবাই সতর্ক থাকা দরকার। এই যে যেহেতু আমাদের এখন বর্তমান ইলেকট্রিসিটি বহুত মানে নিত্যদিনের প্রয়োজনীয় জিনিসগুলো মানে এত কারেন্টের ব্যবহার বাইরে গেছে যে কখন কোন তাল হয়ে যায় ঠিক নাই। এই যেমন আমাদের এখানে আগুন লেগেছে, যে কোনো একটা দুর্ঘটনা হতে পারে, তাই সতর্ক থাকা ভালো।
আয়ুর্বেদিক ঔষধ মানেই অবনী ঘোষের মহৌষধ।
সবাই CO2 গ্যাসটা মানে বাড়িতে রাখা উচিত এবং যে কোনো বিজনেসের ক্ষেত্রে বা অনুষ্ঠানে রাখা উচিত।
পেলে লাঠি এবং বসতে গেলে মাটি, এই লক্ষ্যে যদি সারাতে চান তাহলে আমাদের প্রচার কেন্দ্র
ফায়ার এক্সটিংগুইশার মানে গ্যাসটা দিয়ে মানে বহুত উপকার হয় মানুষের, আগুন নেভানোর জন্য বহুত কার্যকরী হয়। দেখেন কিরম ধোঁয়া উঠতেছে, মানে লাইনটা শর্ট হয়েছিল এখানে। এই যে আমি নতুন করে একটা দিয়ে মানে চেষ্টা করতেছি, আর এটা দিয়ে যদি নিবান যায় ভালো হইতো। মানে আমার খুব যেটা বিপদ, মানে বহুত বিপদের আশঙ্কা। আশেপাশে মানে বহুতগুলা বিল্ডিং আছে, হয়তো বহুত জিনিস অনিষ্ট হয়ে যাবে যদি একবার ঘরে বাইরে লেগে যায়, তাহলে কি উপায় নাই। তাই খুব চেষ্টা করতেছি যেন কোনো ধরনের ক্ষয়ক্ষতি না হয়। আমার ফায়ার সার্ভিস ভাইদেরকে মানে ইতিমধ্যে ফোন করা হয়েছে, ওনারা আসতেছে। জায়গা ওনারা আসার আগে যদি আমি প্রাথমিকভাবে যদি সলভ করতে পারি, আমার কিন্তু খুব কামবো। কারণ আশেপাশে বহুত বিল্ডিং আছে, রাস্তাঘাটে বহুত মানুষ চলাচল করতেছে, এর মধ্যে কোনো ক্ষতি হয়ে গেলে তো একদম পুরা বিনাশ হয়ে যাবে আর কি। তাই চেষ্টা করে সবসময়, আর সবাই দোয়া করেন। আমি যে চেষ্টা করলাম, এই মানে আগুনটা নিভাইয়া দিলাম, নিভানোতে বহুত ভালো হইলো আর কি।
ভাবনা করলে আপনার ওই পেটকে ভালো রাখতে পারবেন না।
তো দেখতে থাকেন, শেষে আরো মানে বহুত ভয়ানক একটা পরিস্থিতি সৃষ্টি হবো।
জানেন তো, পেট ভালো যার সব ভালো তার। আমাদের কাছে পাবেন ডেন্টাল কিওর, দাঁতে ব্যথা, দাঁতে যন্ত্রণা, দাঁত থেকে রক্ত পড়া, পুঁজ পড়া, দাঁতগুলি ঘড়ির কাঁটার মতো টিকটিক করে নড়ছে, ঠান্ডা জল, মিষ্টি খাবার একদম খেতে পারছেন না, দাঁতগুলি শিরশির করছে, কনকন করছে, দাঁতের ব্যথার জন্য মারে বাবারে বলে চিৎকার করছেন।
তো পাশেই থাকুন সবাই। আর যেহেতু দেখতেছেন আমি অল্প আমার এই যে পরিশ্রম করতেছি এটার উজিলা করে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন। আমার চ্যানেলে g mini ব্লগে মানে বহুত হেল্পফুলভাবে আপনারা পাশে থাকেন, আমাকে সহায় করেন। আর আপনারা পাশে থাকলেই আমার যেমন আমি আরও বহুত কিছু আপনাদের হেল্প করে দেখাইতে পারবো আর কি।
দাঁত মাজা বাবুগিরি নয়, দাঁত মাজা বাহাদুরি নয়।
তো এখন ফায়ার সার্ভিস ওনারা আসতেছে, মানে আমাকে ইতিমধ্যে ফোন করে জানাই দিল জায়গা।
দাঁতগুলি মুক্তোর মতো চকচক করতে চান তাহলে আমাদের প্রচার কেন্দ্রকে লক্ষ্য করে এগিয়ে আসুন এবং সংগ্রহ করুন ডেন্টাল কিওর।
এখন আমি মোটামুটি নিশ্চিত হওয়া গেছে আর কি, নিরাপদ অবস্থায়।
আচ্ছা, আপনার দাঁতে কি পান, বিড়ি, সিগারেট খেতে খেতে লাল কালো স্পট পড়ে গেছে?
তথাপি রিস্ক আছে, একদম পুরাপুরি এখনো নিবানো হয় নাই। তো জায়গা সবাই ভালো করে দোয়া করেন, আমি যেন সবাইকে উপকার।
স্বামী স্ত্রী ছেলে মেয়েদের সাথে কথা বলতে ভয় পাচ্ছেন?